বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাই বোন, আজকে হচ্ছে আমি চিকেন কষা রান্না করব। তো এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আর এই যে টমেটো চাক্কা, এটা হচ্ছে টমেটো পেস্ট করে ফ্রোজেন করা ছিল এটা। আর পাশে দিয়ে দিছি একটু কালো জিরা আর দুইটা তেজপাতা। তো ভালো করে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি চিকেনটা দিব, দিয়ে চিকেনটাকে ভাজা ভাজা করে তারপর বাকি সব মশলাগুলো দিব। তো আপনারা দেখতে থাকেন আমার আপু ভাই বোন। দেখেন আপু ভাই বোন, চিকেনটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিছি, একদম পরিষ্কার সাদা পানি বের করে নিছি। এখন চিকেনটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেনটাকে ভালো করে আমি ভাজবো, প্রায় এক মিনিট ধরে আমি শুধু চিকেনটাকেই ভাজবো। এক মিনিটের উপরে দেড় দুই মিনিট ভাজবো। ভাজার পরে হচ্ছে আমি বাকি সব পাউডার মশলাগুলো একে একে দিব, আপনারা দেখতে পাবেন। আমার যেদিন মানে মন ভালো থাকে, যেদিন ইচ্ছা করে অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে। আজকে আসলে আমার মনটা একটু বেশি ভালো না, আসলে মনের মধ্যে একটু অশান্তি ফিল করতেছি। তো ভাবলাম একটু রান্না করি, দেখি ভালো লাগে কিনা, এই জন্যই রান্না করে রাখলাম। তো এই তো ভেজে নিচ্ছি। এক একদিন এক একভাবেই রান্না করি। রান্নার তো কত ধরন আছে, কত স্টাইল আছে, কতভাবে রান্না করলে কত টেস্ট হয় রান্নাটা। তো দেখতে থাকেন, আমি এখন পাউডার মশলাগুলো সব দিয়ে দিব। দেখতে পাচ্ছ আমার আপু ভাই বোন, এই যে দিয়ে দিছি হলুদ, মরিচ একদম অল্প দিছি, আমার ছেলে ঝাল খায় না, আমিও খাই না, আমার মুখের মধ্যে সমস্যা। এখানে হচ্ছে পাঁচ ফোড়ন জিরা মিক্স মিক্স করা আছে, এখানে গরম মশলা পাউডার, জয়ফল, জয়ত্রী সব কিছু মিক্স করা একটা পাউডার আছে, আমি নিজের হাতে করে রাখি। তো আমি এগুলা সব একসাথে দিয়ে ভালো করে ভেজে নিব। আমি নর্মালি আমি এমনিতেই কম মশলা খাই, আমি বেশি মশলা খাই না, আমি বেশি স্পাইসি খেতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আমি এইভাবে রান্না করি, আমার বাসায় আলহামদুলিল্লাহ খুব বেশি টেস্টফুল হয়, সবাই খায়। আপনারাও প্লিজ এবারকে সাধারণভাবে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। সেটা দেশি মুরগি হোক আর কক মুরগি হোক আর কি জানি ব্রয়লার মুরগি হোক, যে কোনো মুরগি হোক, আপনারা একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগে। দেখেন একটা ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচও দিয়ে দিছি পাশে। কি যে সুন্দর একটা কালার আসছে, আপনারা একবার শুধু দেখেন, এটা এখনই খেতে মন চাচ্ছে। এখন আমি দিয়ে দিব অল্প কিছু পরিমাণে ঝোল, দিয়ে আমি একদম কষা কষা করে নামিয়ে নিব। দেখতে পাচ্ছ আমার আপু ভাই বোন, চিকেন কষাটা আমার অলমোস্ট ডান রান্না করা। একটু ঝোল রাখছে, আমার মেয়ে বলতেছে আম্মু পোলাওয়ের সাথে কিন্তু একটু ঝোল না ছাড়া খাওয়া যাবে না, তো বলতেছে পোলাও করতে, তাইলে আমি পোলাও করে দিব ওদেরকে। তো কেমন হইলো সবাই প্লিজ বলবেন, আর একভাবে আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে আপনাদের কাছে। ওদেরকে আমি একটু পোলাও বানিয়ে তারপর আমি ওদেরকে পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।